তোকে যেটাই সিধাক মানে, হ্যাঁ মানে তোকে যেটাই সিধাবে তুই সব ফটফট বলে দিবি।
হ্যাঁ বলে দেবো ফটফট, আমার খেয়াল।
হ্যাঁ হ্যাঁ।
আই দেখো, হ্যাঁ
ওই গড় করবে কেন? হ্যাঁ, আমরা পয়সাও নাই দেবো,
তখন আমরা পয়সা দিব না।
খনি আর কি পয়সা দিব, নাস্তাও তো দিল নাই।
কিছুই নাই, জল নাই।
ওই হাজি কাছে আসে বলছি তোমার মামা ঘর কোথায়?
ফটফট।
বাবা সকল ফটফট কি বলছে বুঝতে পারছো কিছু?
এটাও ফটফট,
না তো
আচ্ছা বলছি তোমরা ক ভাই বহিন?
ফটফট। এটা তো ফটফট।
বাবা সকল ফটফট।
এটাও ফটফট।
আর আরো শুধু যাবো
আর নাই সুঝাতে হবে, তো সব বটে ফটফট দে।
সকল ফটফট, মানে বিয়া করতে আমরা করতে চটপট চটপট।
হ্যাঁ, চটপট। হ্যাঁ।
এ বাবু বাবু রে, রে উঠ ন রে, যা ওইগুলা ইহা কর যা,
কি হইলো চেঁচাছিস?
ওইগুলা দেখ যা ওইদিকে। এত বড় ইহা চাষের দিনে ঘুমাই থাকলে এখন হবে বন্যা। চাষের দিন পড়ল, সবাই হাল গলাল লাগিল,
হামকে তোরা চাষে নিয়ে বলো কিছু বলিস না, তোরা ওদের যা, হামকে রাখার না, তোরা যা।
খাবি নাই তুই তো কি করবি তবে?
নাই খাবো, আমি ঘুমাবো, তোরা যা ধরে যা।
হ্যাঁ রে, এমন করলে হবে, বড় হয়ে আছিস না, বুদ্ধি করতে হবে না?
তাহলে কি করলে হবে? বুদ্ধি আমি ঠিকই করেছি, তোদের বুদ্ধি নাই কি?
তাহলে কি করতে হবে বল?
বললি ওই কন্যাটাকে চুকুয়া, ওই জনটা দেখতে গেছিলি?
কোনটাকে? ও এই বছরে বিয়া কর করবে?
হ্যাঁ, এবছরে বিয়া করবো।
শ্রাবণ মাস হইল যে রে,
শ্রাবণ হলে তো কি হলো, তাও তো কত লোকের আছে,
কেউ দেখবি যাবে কে নাই, কেউ ভোজ খাতে আসবে কে নাই, জলে কাদায় কি করে যাবে, ঝড় ঝড় জল পড়ে ধান লাগা যাবে না, তোর ঘরকে আরো ওইদিকে ভোজ করতে আসবে।
বিয়াটা হলেই আছে, কেউ আসুক আর না আসুক।
তাহলে করবি সেই বছরে?
হ্যাঁ করবো আমি।
হ্যাঁ রে বাবু, তো বলছি ঘুরিয়ে বছর করলে হবে না, সাত সুতা করে দেখ, এই বছর খরচা হইলো না, প্লাস্টার মেলাস্টার করা হইলো না, কপাট টপাট লাগা হইলো, তো ঘুরিয়ে বছর করলে নাই হবে?
তো দেখ মাই, যদি এই মাসে করবি তো দেখ, নাহলে আমি তোরা চলে যা, আমি কোন ঘুমাচ্ছি, যা, ডিস্টার্ব করি না আমাকে। তো তারপরে তোরা চলে যা,
ভাবেছিলি যে ঘুরে বছর করবো সাত সুতা করে, ই ছায়া নাই মানবে, এই বছরাই করতে হবে। তো যাই বলি নাই তো বুঝবি তারপরে।
ওদের জানো তোরা, এই দেখবি তো জানালে বাদ দে, ঘুমার দেন টাটকা এখানে কান করলে ফেসার ফেসার করে না।
হ্যাঁ হ্যাঁ ঘুমা ঘুমা, হ্যাঁ বুঝবি পরে।
যা।
তা বলি শুনছ না, শুধু গরু গিলাকে কাঁটাটা খাওয়ালে হবে, ওদিকে আরো দু ঠেঙ্গা গরুটা ঘুমাই আছে, শুয়াই আছে।
তো কি হইলো সেটা বলবি না?
বলে চার ঠেঙ্গা গরু গিলা খাওয়ালে হবে না, দু ঠেঙ্গা গরুটা খাওয়াতে হবে, সকালে খাই নাই শুয়াই আছে।
তুই ঠেঙ্গা গরু মানে কে একটু বলবি তো না?
ও ওটা বুঝতে নাই পারছো বাবুটা শুয়াই আছে।
কি করে বুঝবো? কি করছে? শুয়ে আছে?
হ্যাঁ।
চ চ চ দেখি কি হইলো দেখি কি বলছে মানে?
কি বলছে? বলছে বিহা ঘর করতে হবে।
এই সরাবনে সরাবনে করতে হবে,
হ্যাঁ হ্যাঁ
তাইলে আর কি করবো, করতে হবে মাই বাপ বঠিল। চ চ চ চ চ দেখি বুদ্ধি করছে কোথায় শুয়ে আছে।
চলো দেখবে।
আয় দেখো।
হ্যাঁ বাবু, চাষের দিনে চাষার ঘরের ছানা এমন ঘুমাচ্ছে সকালে ঢাকা নিয়ে,
হ্যাঁ তোরা আমাকে রাগ আনিস না, বুঝলিস না? তোরা যা পারবি করবি।
রাখাটা অপরাধ হয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ আই গেছে যা।
কথাটা শুনিয়ে এলে তারপরে যা বলবি বলে কথাটা শুনিয়ে এলে।
তো কি হলো বল?
বলছি কি তোর মাইকে বলতেছিলি নাকি
এই এই বছর বিয়া ঘর কর।
এই ভস সরাবো না?
হ্যাঁ
হ্যাঁ রে, আজ ছাড়ে কাল যে চাষে নামতি হবে
সেটা আমি চাষ মাস নাই জানি, এই মাসে যখন বিয়া ঘর হয়।
এই সরাবো নাই।
হ্যাঁ একদম।
হ্যাঁ তো দেখ বাবু, একটা পাত্রী দেখা আছে, ভালো মন্দ তখন তো বিচার করলে হবে নাই।
হ্যাঁ যা তুই দেখবি জানো,
আর পাত্রীটা অত বুদ্ধি নাই কি, এক বললে এক করে, সেটা ঘটকটা আমাকে বলিয়েছে,
সেটা আমি বুঝে করবো তোরা।
মানে তাও হবে তো, মানে বিড়ি ছাড়া হলে হয়েছে, ভালো মন্দ নেই না রে, ওটা বলি নাই তো, বলি একটুকু ঘুরিয়ে বছর যদি করতিস তাইলে একটু দেখিয়ে শুনে করা হয়তো মাঘ ফাগুনে।
হ্যাঁ তা হবে যা। তাহলে তাহলে কি আমি বেটা ছিলা করবো নাকি? অত দেখাশোনা নাই হবে, তোরা ওইটাকেই দেখবি জানো।
তাইলে আর কি করবি, এখানেই যাচ্ছি ওই তোর পিসাকে নিয়ে, বুঝলিস, আমি
হ্যাঁ তো রাখো নিয়ে যাও।
হ্যাঁ যা তাহলে।
যাচ্ছি। আর বেশি লোককে লাগার দরকার নেই, ফাইনাল করে দিব। গাড়ি ঘোড়া খুঁজা চলবে নাই সেটা বলে দিছি আগে।
হ্যাঁ তো যা যা, পিসাকে নিয়ে তোরা চলে যা, তোরা নিয়ে চলে যা।
হ্যাঁ এখানে ডরিলে আমি তাইলে আজ এই চুকাই দিব।
হ্যাঁ তো যা।
হ্যাঁ যাচ্ছি তাইলে।
হ্যাঁ যা, আর আমাকে এখন ডিস্টার্ব করে না, আমি এখন ঘুমাবো।
হ্যাঁ ঘুমা।
যা তোরা চলে যা।
হাই দেখ শুন, ই মানবে নাই, চাষ এই বছর হোক আর না হোক বিয়া ঘরটা করতেই হোক।
হ্যাঁ হ্যাঁ তো ইয়ার পিসাকে নিয়ে যাও তাইলে।
যাও মানে কি যাইয়ে শুন, আর ইটা লিব ওটা লিব বললো আর আমরা চলবে নাই
হ্যাঁ অত ইমার্জেন্সি কোনো লোকের মুহা আছে যে দিবে?
নাই, যা দিবেক দিবেক, ওখানে ওই ফুল বাপ কটুকু লিব।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আর চুকান দিছি। হ্যাঁ ঘুরিয়ে বছর করলে একটু পাত্রীটা ভালো দেখতি, মানে দু দু একটা বাছিয়ে লিতি।
হ্যাঁ পাওয়াই থো ন, আর পাওয়াই থো।
শেষ সময় শ্রাবণ পড়ে গেছে না, ওই একটাই আছে হাতে, যা হবে হবে ওইটাই চুকান দিছি।
তো যা তবে চাঁড়ে যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ কুটুম হয়েছিলে
আর বললো না, হ্যাঁ না বেজ হয়ে গেছে
কি বেজ?
তোমার ভাগিনিয়া, বুঝলে না, ঘুমাইন দিয়েছে, বলছে এই শ্রাবণ মাসের মধ্যে বিহা ঘর করতে হবে।
হ্যাঁ এই শ্রাবণ মাসে?
হ্যাঁ
তাহলে তো বেজে হইলো যে,
বেজ মানে ঢের বেজ হইল, একটা কন্যা ভুচুং দিয়ে আছে দেখা।
তাহলে ওইটাকেই দেখতে যেতে হবে। চলো
চলো না এখানে চলো, আমি রেডি হয়ে আসিয়েছি।
রেডি হয়ে এসেছো?
রেডি মানে আজে যাইয়ে চুকাইন দিতে হবে, ও বলে দিয়েছে এই বছরেই করতে হবে, নাইলে ও কোনো কথা শুনছে না, একদম রাগায় ঘুমায় নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আর ধান লাগার টাইমটা আরো আসে গেল।
ধান লাগার টাইমটা ধান চাষ বহে যাচ্ছে তো বহে যাক, এই চাষটা আগে আর করতে হবে।
হ্যাঁ
তো তুমি চলো বাইরে আও, আমি সেট করে আছো তো ওই ফুল বাবাকে একটুকু লিবো রাস্তায়।
হ্যাঁ আমি সাত করে আছি। হ্যাঁ একটু হবে মানে।
হ্যাঁ না ফোন আমি করিয়েছিলি, ফুল বাবা অবশ্য রেডি হয়ে আছে, বয়স্ক লোক তো, ও অবশ্য রাস্তায় ওই মোড়টা দাঁড়াব বলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা চলো হ্যাঁ যাইনি আর ওই ফুল বাবাকে লিব, আজকে চুকাই দিব, কোনো কিছু দেখ আর না দেখ আজকে চুকাই দিব।
হ্যাঁ আর হ্যাঁ আজকে চুকানি হবে মানে।
চলো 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 চলো, দাঁড়াও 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 দাঁড়াও, কতক্ষণ হলো বসে আছো তাহলে?
চলো।
তখন এলে বসে আছি আমি।
উঠো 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 উঠো, আর দেরি করা যাবে না, উঠো উঠো।
হ্যাঁ
আমরা বাইরে ছিলি চাঁড়াইটুকু আমিও তো এই কুটুমটাকে লিতে ঘরে কেউ ছিল না, স্যার সেই ঘরে আইলিও তবে না বাইরে আইলিও,
হ্যাঁ, ও আচ্ছা, তো
তো বুঝতেই পারছো না ব্যাপারটা, দমে হড়বড়ি হয়ে গেছে, বাবু ঘুমায় দিয়েছে,
কেন
বলছে এই শ্রাবণে বিয়া ঘরটা করতে হবে।
এই শ্রাবণ মাসে
হ্যাঁ
তো বলবে কে? কেন বলবে বলো না?
কেন?
তোমারও যে রে বাবা ইহাটা করে দে তো তোমার ছায়ারও ইহা করবে না,
হাই দেখো আমরা তো রত নাই বুড়াই ন, এখন টুকু বয়সটা আছে।
তো তোমার উয়াকে ভালবে কি? তো তোমাকে তো বলবে কি এটাই বঠে নাকি জামাইছে।
আহ তুমিও এমন কথা বলিও লে বসো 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 বসো, আর বেশি দেরি করা যাবে না।
আচ্ছা চলো চলো চলো,
এই ঘরটাই বটে, এইটাই বটে, এ এই কাঁচটা টেনরা আছে, লে টেরা টেরা টেরা
এটাই বটে। তাহলে এদিকে টেকা চলো,
হ্যাঁ
ভালো করে টেনরা,
দাঁড়াও দাঁড়া
আগুয়া বয়স্ক লোক বট,
আমাকে এক কথা হবে।
হ্যাঁ নাই তো
হ্যাঁ তো নাহলে আগুয়া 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 চলো।
পৌঁছিলিয়া?
হ্যাঁ হ্যাঁ
বসো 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 বসো। ইস, কেউ ঘরেও নাই। বসো। এমন সময় তোমরা হঠাৎ ফোন করে দিলে না,
আর কি করবে, ওরকম হামদেরও হইলো।
আমি কাকেও বলতেও পারলি নাই আর কাকেও ডাকতেও পারলি নাই।
হ্যাঁ হ্যাঁ লেও না হইয়া যাবে গেল।
একটু আগে ফোন করলে ভালো হয়তো আর কি। তো দেখি ইয়া এই দেখি দেখি দেখি। হাই দেখো, এমন মারমা সময় তোমরা ফোনটা করে দিলে না, দোকানও যাতে লাললি, আর পাশে আসে দোকান নাই না, নাই তো এই বিড়ি টিড়ি নাই, খনিয়াই খাও।
হ্যাঁ নাই কি?
হ্যাঁ না বিড়ি টিড়ি
হ্যাঁ আগে তো খনিয়ে খাইতো না লোকে,
শালা। হ্যাঁ ওই জন্যে আর কি, মানে আর নাই, মানে সময় হইল নাই আর কি।
সময় হইল না।
নাই লে একটু বোনা।
ঠিক আছে,
তাহলে জল থল কেমন তোমাদের দিকে?
জল আমাদের নাই পড়ে নাই, সব তামুকটা নাই কি কেমন হইল না বেজটা।
জল নাই পড়ে?
এই যে এখানে চুনটুয়া,
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ওই পরশু দিনটুকু বঠলিও
ও হামদে সেটাও নাই নাই, আমরা এখনো চারাই দিতে পারি নাই, নাই না।
নাই নাই পারে। আমরা আবার চারাটা দিয়েছি, তবে ওই ভাজা আইন যাচ্ছে ধান গিলা।
আমরা অন্য বছর না ওই আষাঢ়ে সাত দিনে আমাদের অম্বুবাচীটা হয়, তো আমাদের ওই আট দিনের লাই ধান লাগাই লাগাই।
হ্যাঁ হ্যাঁ লাগাই।
হ্যাঁ তো এই বছর চারাই দেওয়া হয় নাই,
এই বছর মনে হয় ভাদর রাট যাবে,
কে জানে কি যে হয়।
তো ইহা তাহলে
কথা তো নাই ঘুরাবে, বুঝছই না?
হ্যাঁ
আর বেশি ইহা করিবার নাই কে, একটুকু আমরাকে চাঁড় করো তাইলে,
চার করছে ওই বলিয়াছি সাইত করছে।
মানে কাজের কাজ তো টুকু করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তুমি যাও দেখি যাও, না তো ব্রিজের নাই সাত করে উচ্চারে।
সাইত করছে তো, মানে সেই ঘরেও কেউ নাই ন।
হ্যাঁ তো ওই জন্য বলছি তুমি টুকু যাও, যাই বাইকাই নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ খনিটা খাও।
লাও বলো।
তো এই বাড়ি ছে নাকি
হ্যাঁ
খনি বলটুকু বাড়ি ছে নাকি?
এত চিটিয়া মুহা লোক, একটু খৈলি দিয়েছে, সেইটাকে বলছি আর বাড়ছে নাকি দে।
একটুকু দিয়েছে, সেটা বলছে বাড়ছে নাকি? এটা কি কথা
বললি বাবুকে দুই বছর করবো না বিহা ঘর, বুঝুক এই চিটিয়ার সঙ্গে পড়লেই বুঝবে না।
শুনবে তো নাই।
তাহলে ইহা তোমরা গল্প সল্প করো, হ্যাঁ না আমি ওই হ্যাঁ হ্যাঁ খনি নাই বাড়ে, হ্যাঁ না বাড়ছে নাই বাড়িল।
হ্যাঁ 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 কাজের কাজ কাজের কাজ কাজের না একবার
হ্যাঁ তো ঠিকই আছে, হ্যাঁ আমি নাই বাড়ুক, হ্যাঁ আমি ঘরে খাই লিব।
এমন লোকের ইহাই আনলিব তুমি।
আমি কি সাধে আনলি বাবুর হুচুকটার জন্য আনলি নয়, চিটিয়া মুহার ঘর কেনাতে আমি আসতে আগে বাড়িতে ডিনাই করে দিয়েছিলি।
আমরা যদি আগে জানতি না তাহলে আমরা দু লোক নাই আসতি।
এরে বাবা না বেজ বড় না, সেই যাকে বলে না বেজের উপর কেঁকচি একটা কথা বলে না,
দেখলে নাই আইলো খয়নি দিল, তার একটু নাস্তা দিল।
জল তো নাই দিল।
হ্যাঁ তো ওইটার জন্য সেই জন্য আমি আগেই বললি যে নাই যাবো, তখন তুমি বলছে যে যাও যাও।
এখন কি করব, আমার তো এই ঘরটাই বিহাই ঘর করার ইচ্ছা নাই।
হ্যাঁ তো
তখন বাবু ঘুমান দিয়েছে, এখন কোথায় পাবো মার মাস সময় ইয়ে তো বিড়িটা দিব বলছে, চিটিয়া হোক আর যাই হোক দিবে তো।
হ্যাঁ সেটা বাবুটাই বুঝবে।
হ্যাঁ
সাইত হইল না গো?
হয়েছে।
হয়েছে?
হ্যাঁ
চাঁড়ে ওরাকে বিদায় দিতে হবে, চাঁড়ে দেখাই নিয়ে, নাহলে আরো ঝামেলা আছে এখন, এইটা বিড়ি বিড়ি টিড়ি লাগিবে, আর এখন পয়সা পাতি নাই ঘরে।
হ্যাঁ।
তো তুই শুনেলে যাই আগে সবাইকে গোড় করবি, হ্যাঁ না গোড় করি আর ওই বসতে বলবি তখন বসবি, আর যেটা বলবি সিধাবে কেন, যে কোনো সিধাবে ফট ফট বলি দিবি, একদম ডরাস না, হ্যাঁ না আমি ওই পাশেই থাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আর তো কেউ নাই এখন, নাহলে কারোর সঙ্গে বাইরে আছে, তুই একাই বাইরে, হ্যাঁ না আর ওই যেটা সিধাবে না তুই সব ফট ফট বলি দিবি।
ফটফট বলে দেব।
হ্যাঁ, ওই যখন সিধাবে না যে আগে তোর নাম সিধাবে, হ্যাঁ যখন তোর নাম সিধাবে না ফট ফট বলি দিবি, তারপর বাবার নাম সিধাবে তখন ফট ফট বলি দিবি, আর যদি মামার নাম সিধাই না ওটাও ফট ফট বলি দিবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পিসার টিসার নাম যা সিধাবে যা কিছু ভাই বহিন সব ফট ফট বলি দিবি। হ্যাঁ, ক ভাই বহিন যদি ওটাও সিধাই না সব ফট ফট বলি দিবি, বুঝলি? তোকে যেটাই সিধাক মানে, হ্যাঁ মানে তোকে যেটাই সিধাবে তুই সব ফট ফট বলি দিবি।
হ্যাঁ বলে দেবো ফটফট, আমার খেয়াল রইবে।
হ্যাঁ হ্যাঁ, সব ফট ফট বলি দিবি। হ্যাঁ না, চ
হ্যাঁ
আই দেখো,
ওই গড় করবে কেন? হ্যাঁ,
হ্যাঁ
তখন আমরা পয়সা দিব না,
আমরা পয়সাও নাই দেবো, এই কিতিয়া কিছুই নাই, জল নাই।
খনি আর কি পয়সা দিব, নাস্তাও তো দিল নাই। ওই গড় করবে কেন, আমরাও হাত তুলে দেবো,
তখন ওই পয়সা দিব।
হ্যাঁ, বা সুখে
বলবো ভালো থাকো ভালো থাকো,
হ্যাঁ,
থাকো, আশীর্বাদ দিব।
শুধু পয়সা দিব না, হ্যাঁ আশীর্বাদ দিব, পয়সা দিব না।
হ্যাঁ,
হ্যাঁ দেখো আসি আসি।
যা দণ্ডবোধ কর।
সুখে থাক, সুখে থাক।
সুখে থাক সুখে থাক।
থাম থাম, চেয়ারটা এনে দিব।
বলছি তোমার কি নাম?
ফটফট
বাবা ফটফট বল।
এ বাবা
বলছি তোমার বাবার কি নাম?
ফটফট
সকল ফটফট বলবি।
দেখি সবদের গোষ্ঠীটাই ফটো ফটফট গোষ্ঠী। হ্যাঁ,
বলছি তোমার মামা ঘর কোথায়?
ফটফট
বাবা সকল ফটফট কি বলছে বুঝতে পারছো কিছু?
এটাও ফটফট,
না তো
আচ্ছা বলছি তোমরা ক ভাই বহিন?
ফটফট
ওইটা তো ফটফট,
বাবা সকল ফটফট।
এটাও ফটফট।
আর আরো শুধাবো
আর নাই সুঝাতে হবে তো সব বটে ফটফট দে।
সকল ফটফট, মানে বিয়া করতে আমরা করতে চটপট চটপট।
হ্যাঁ, চটপট। হ্যাঁ,
তো বলছি পড়াশোনা কত দূর করেছ?
ফটফট।
বাবা এটাও ফটফট।
এটাও ফটফট,
কি বলছি হ্যাঁ
ওইটাই নিও।
সকল ফটফট,
তাহলে কি এদের মামা ঘর দিদি ঘর সব কি ফটফটে?
কি জানি কি যে করা যাবে। হ্যাঁ তো তবে তুমি এখন আসো।
হ্যাঁ।
আসো আসো, শুনো।
শুনো।
শুনো, কন্যায় তো সকলে ফটফটা করাইলো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কন্যার বাপটাকে ডাকে যাকে সুধা সুধাই নিতে হবে,
হ্যাঁ
হ্যাঁ
আর অত সকলে ভাবলি হবে নাই।
হ্যাঁ,
হ্যাঁ
আসো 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 আসো, শুনো শুনো, বসো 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 বসো।
বসো,
তাহলে পাত্রী তো আমাদের পছন্দই আছে, আর তোমার টাইমও নাই, এই মাসের মধ্যেই তো সব কিছু চুকাতে
পছন্দ? হ্যাঁ হ্যাঁ, চাষের দিন পড়ে গেল।
করতে হবে।
হবে,
হুম,
এখন দেখো জল পড়লে আরো চাষ
চাষ আছে।
চাষ আছে।
করতে হবে না।
হ্যাঁ,
তো বলছি গত্তটা তোমাদের কি বটে?
গতটা আমাদের ওই ইয়া থামো, ভুলিয়ে গেলি, থামো।
উলা সকলে ফটফট বললে, আর গত্তটা গেলা বলতে পারছে না।
আর কি এখন ওর বাবা আর বলতে পারছে না।
কি যে বটে ওটা ফোনে বলে দিব। হ্যাঁ না, হ্যাঁ আমি নাই ঠিক বলতে পারছি
ফোনে বলে দিবে, গতটা ঠিক বলতে পারছো না?
নাই।
হ্যাঁ তো ঠিকই আছে, এখন ফোনে বলে দিলেই হবে।
হ্যাঁ ফোনে বলে দিব। তো বলি আরো কোনো তোমরা বলবে নাকি পাছে?
হ্যাঁ
বলবো মানে কি, এখন যেটা যুগের হারাহার, একটা মোটর সাইকেল আর
হ্যাঁ
কেল
একটা চেন দিলে ভালোই হয়।
হ্যাঁ দেখো আমি এখন এই শ্রাবণ মাসের দিনে
হ্যাঁ
হ্যাঁ
আর নাই পারবো। দেখো চাষের দিন পড়ে গেল, এখন এই বছর আর আমার বিহা ঘর করবারই ছিল নাই।
হ্যাঁ
তো তোমরা যখন এসে বলছো আর বিটি সেনা বলে তাও দিবই বলছি আর কি। তো ওই একটা সাইকেল আর মোহর একটা না হয় দিব আর কি।
হ্যাঁ, সাইকেল আর মোহর
হ্যাঁ
আয় দেখো এখন কি আরো সাইকেল আর ইহা আছে?
তাহলে যুগটা আছে
আমি নাই পারবো তো না।
নাই বলবি।
ডুবাবে,
আমি আমি আগেই
তাহলে কি করবে?
আর করার কিছু নাই।
বললি ছানাটাকে, আমি রাস্তায় একদিন পাইয়েছিলি ছানাটাকে, তখন বলি ওরে বলে করেন না, বলছি আমি বলছি ওইটাই করবো।
ওইটাই হ্যাঁ করতে হবে, কি করবো, পাত্র তো ঘুমায় দিয়েছে, উপায় নেই।
করার কোনো নাই, ঘুমাই নিয়েছে, উপায় নেই।
আর শুনিয়া লেও ওই ইহাটা না ওই সাইকেলটা
হ্যাঁ
হ্যাঁ
ওই সেই কালী পূজায় যখন আসবে না বেটি জামাই
হ্যাঁ,
হ্যাঁ
সেই তখন দিব।
ওটার পেচ করাবে।
হ্যাঁ ছামড়া তলে এখন নাই পারবো।
হ্যাঁ তো তাইলে ওইটাই হইলো।
তাইলে বিহার দিনটা ঠিক করো আর কি,
বিহার দিনটা আমরা করেছি ঠিক ওই শ্রাবণের বাইশ, শ্রাবণের বাইশ তারিখে।
শ্রাবণ বাইশ। তো আর একটুকু পেচ করালে নাই হয়তো।
আর নাই নাই চাষ লাগিয়ে যাবে না,
না
হ্যাঁ চাষ তো লাগবে কি, তো ওই বছর নাই অত দামে চাষ লাগবে বাইশে।
ওই শ্রাবণের বাইশেই হবাক, বাইশে।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিকই আছে তাইলে।
তাইলে আমরা উঠছি।
হ্যাঁ
ইচিটা মুহাই তো আর কোনো খাতে ধুতে নাই দিবে, দিবে না।
আর দিবে নাই কোনো তো। হ্যাঁ চলো তাইলে যাওয়াই ভালো বটে।
ঠিক আছে তাইলে আসিও। হ্যাঁ না
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আসছি।
হ্যাঁ আর ওই ফোন করিব হ্যাঁ না বেলাটুকু তখন ফোনে বলে দিব সব কিছু গত্তটা।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ না ঠিক আছে।
হ্যাঁ
বুঝলে বো, এমন লোকের একটা ঘরে আনিয়ে ঢুকাইন দিলে যে কোনো নাই, সেটা একটা সাইকেল দিব বলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর অন্য লোকের ঘরে যদি দিল
আর ওই কন্যাটা তো ফটফটা করাইলো,
আর কন্যাটা তো দিল বলছে ফট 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 ফট।
মানে উপর দিকে ফটফট আর নিচ দিকে কোনো না,
মানে কন্যাটার তেমন একটা বুদ্ধি নাই কে বুঝলে না, ও আগে যা শিখান দিয়েছে বলিয়ে,
না কে ওইটাই ও আগে বলিয়েছে কি যে বলছে ফট ফট বলিয়ে দিবি, তখন ফট ফট
হ্যাঁ তখন ওই সব কিছু ফটফটে
ফটফট বলে।
বলিয়ে দিছে।
ফটফট বলে দিছে।
হ্যাঁ
সে যা বটে বটে, সাইকেলটা ধরো।
হ্যাঁ।
চলো তাহলে।
হ্যাঁ চলো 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 চলো।